হ্যালো ভিউয়ার্স, সামনে আসছে দুর্গাপূজা, আর দুর্গাপূজা যেহেতু আসছে কোনো লুক ক্রিয়েট না করলেই নয়। আজকের ভিডিওতেই দুর্গাপূজার দুটো লুকের টিউটোরিয়াল পেয়ে যাবেন। দুটোই খুবই সিম্পল রাখা ট্রাই করেছি আমি, আপনারা বাসায় বসে খুবই ইজিলি ক্রিয়েট করে ফেলতে পারবেন। দুটো লুকেরই কমপ্লিট টিউটোরিয়াল দেখতে ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। প্রথমেই ময়শ্চারাইজড ফেসে শিগ্ল্যামের হাইড্রোগ্রিপ প্রাইমারটা অ্যাপ্লাই করে নিচ্ছি। লং লাস্টিং মেকআপের জন্য খুবই ভালো এটা। এটার ফিনিশ অনেক ট্যাকি, যে কারণে ফাউন্ডেশন ফেসের সাথে স্টিক করে রাখতে খুব হেল্প করে। ববি আপুর ফেসেও আমি সেম প্রাইমারটা ইউজ করছি। এরকম ওয়েদারে মেকআপ লং টাইম পর্যন্ত ফ্রেশ রাখা একটু ডিফিকাল্ট হয়ে যায়, তাই প্রোডাক্ট লেয়ারিং যত কম রাখবেন ততই ভালো। প্রোডাক্ট লেয়ারিং কম রাখতেই আমি কালার কারেক্টিং স্কিপ করে ডিরেক্টলি একটা ফুল কাভারেজ ফাউন্ডেশন ইউজ করছি। আজকে আমি ইউজ করছি শিগ্ল্যামের mattifying foundation in shade golden. আর এটার কাভারেজ খুবই ভালো, লাইট পিগমেন্টেশন বা ছোট ছোট ডার্ক স্পটস খুবই ইজিলি কালার কারেকশন ছাড়াই হাইড করা যায়। ববি আপুর ফেসেও আমি সেম ফাউন্ডেশনের লাইটার শেড ইউজ করছি। এটার শেড নেম হচ্ছে হানি। ফেশিয়াল ফিচার্স হাইলাইটিং এর জন্য ইউজ করছি Milani conceal plus perfect long wear concealer in shade 135। Bobby আপুর ফেসেও সেম কনসিলারের লাইটার শেড ইউজ করছি। এটার শেড নাম্বার হচ্ছে 130। ফাউন্ডেশন এবং কনসিলার সেট করার জন্য ইউজ করছি W7 এর banana dreams loose setting powder. Bobby আপুর স্কিন টোন যেহেতু একটু ফেয়ার, বানানা পাউডার স্কিনে একটু ইয়েলো কাস্ট দিতে পারে, তাই আপুর মেকআপ সেট করতে নোটের ট্রান্সলুসেন্ট পাউডার ইউজ করছি। মাবিয়ার ফেস যেহেতু স্লিম, আমি খুবই লাইট কন্ট্যুরিং করব। কন্ট্যুরিং, ব্লাশ এবং হাইলাইটিং তিনটার জন্যই আমি রেভলিউশনের প্যালেটস ইউজ করছি। ববি আপুর ফেস একটু রাউন্ডার হওয়াতে আমি চিকবোন এবং জ লাইন দুটোই ভালোভাবে কন্ট্যুর করছি।
বেজ মেকআপ সেট করতে রেভলিউশনের glow fix illuminating fixing spray use করে নিচ্ছি। আই মেকআপ দুটো একদমই ডিফারেন্ট রাখা ট্রাই করছি আমি। মাবিয়ার I look আমি মোস্টলি কাজল ইউজ করে করেছি। ফার্স্টে ট্রানজিশন শেড হিসেবে আমি ফেসে যে কন্ট্যুর শেড ইউজ করেছি সেমটাই নিচ্ছি। কাজল ইউজ করেছি আমি রিমেলের। ব্ল্যাক এবং ডার্ক ব্রাউন শেড দিয়ে কাজল স্মাচ করে নিচ্ছি। মাস্কারা দিয়ে I look complete করে নিচ্ছি। মাবিয়ার আইব্রাউজ যেহেতু বেশ ফুলার, আমি একদমই ফিল করবো না, জাস্ট একটা স্পুলি দিয়ে ব্রাশ করে নিচ্ছি। ববি আপুর আইব্রাউজ যেহেতু একটু হালকা এবং চিকন, আমি স্পার্স এরিয়াগুলো ফিল করে নিব। একটা অ্যাঙ্গেলড ব্রাশের মাধ্যমে কাজল দিয়ে চোখের আউটার কর্নারে উইং ক্রিয়েট করে নিচ্ছি। আপুর আইলিডে আমি হাইলাইটার ইউজ করছি যাতে লিড খুবই ক্লিন থাকে এবং পপ করে হালকা। আপুর ওয়াটার লাইনেও আমি রিমেলের কাজল অ্যাপ্লাই করছি, কিন্তু কাজল একদম ক্লিন ফিনিশের রাখবো, একদমই স্মাচ করবো না। লাস্টলি মাস্কারা দিয়ে I look complete করে নিচ্ছি। মাবিয়ার ঠোঁট আউটলাইন করার জন্য ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের ব্র্যান্ডি ওয়াইন লিপ লাইনার use করছি। ঠোঁটের ইনার পার্টে শিগ্ল্যামের লিকুইড লিপস্টিক অ্যাপ্লাই করে নিচ্ছি এবং এটার শেড হচ্ছে ডামসেল। ঠোঁটের আউটার পার্ট আরেকটু ডিফাইন করার জন্য শিগ্ল্যামের lip liner in shade but first coffee use করছি। ববি আপুর ঠোঁট আউটলাইন করতেও ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের brandy wine lip liner use করছি। ইনার পার্টে ইউজ করছি শিগ্ল্যামের liquid lipstick in shade cosmopolitan. কালারটা শাড়ির পাড়ের সাথে ম্যাচ করতে রেভলিউশনের ভেলভেট কিস লিপ ক্রেয়নের রোজ শেড দিয়ে লাইটলি ড্যাব ড্যাব করে নিচ্ছি। মারুন কালার টিপ দিয়ে নিচ্ছি।
And makeup done. I hope আজকের দুটো পূজার লুকই আপনাদের সবার অনেক অনেক পছন্দ হয়েছে। কার কোনটা বেশি ভালো লাগলো সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর সবাইকে দুর্গাপূজার অনেক অনেক শুভেচ্ছা।